চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ থেকে আগামী তিন দিন পর্যন্ত ঢাকা, সিলেট, কলকাতা, বাঁকুড়া, রংপুর, ময়মনসিংহ, হাওড়া, ঝাড়গ্রাম, নদিয়া, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাতের সাথে কোথাও কোথাও ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো দর্শক, আজ এবং আগামীকাল মিলিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিন ও রাতের আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া রাতের মধ্যেই কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটিকে দেখছেন, আপনার জেলার নামটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরে। বর্তমানে শুরু হয়েছে কালবৈশাখীর মরশুম। হুটহাট করেই যে কোনো সময় কিন্তু আকস্মিকভাবে যে কোনো জেলায় কালবৈশাখীর ঝড় ও শিলা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আজ বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, বরিশাল এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু বইবে ঝড়ো দমকা হাওয়া এবং আকস্মিকভাবেই শিলাবৃষ্টিপাতের পাশাপাশি কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাবে। বিশেষ করে আজ রাতের মধ্যেই ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, রংপুর, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা এই সমস্ত জায়গায় কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় লক্ষ্য করা যাবে। এবং আজ কিন্তু কলকাতার পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই পাশাপাশি ভয়ঙ্কর বজ্রপাতেরও পূর্বাভাস দেওয়া হয়েছে। তাই আপনারা কিন্তু এই সময় অত্যন্তই সতর্ক থাকবেন। এবং আগামীকাল সকাল থেকেই বাংলাদেশের প্রায় প্রত্যেকটি উপকূলবর্তী জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিশেষ করে টেকনাফ, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, পাবনা, লালমনিরহাট এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আগামীকাল রাতের মধ্যেই ঠাকুরগাঁও, নওগাঁও, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, দুই দিনাজপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু রয়েছে কালবৈশাখীর সতর্কবার্তা।
এবং আগামীকাল কিন্তু কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় রয়েছে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস এবং আগামী আটচল্লিশ ঘন্টায় আকাশ কিন্তু প্রত্যেকটি জায়গাতেই মেঘাচ্ছন্ন থাকবে। ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাতের জেরে আপনারা কিন্তু আগাম সতর্কবার্তা নিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।